হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। এখন যে সুন্দর গোলাপ গাছগুলো দেখছেন তা কিছুদিন আগে পর্যন্ত ছিল জরাজীর্ণ। এদের সঠিক সময় কাটিং করে নতুন মাটি প্রস্তুত করে শেকড় কাটাই ছাঁটাই করে বড় টবে বসিয়েছিলাম। সমস্ত গাছ তখন রিপোর্টিং করিনি, সেই সমস্ত গাছের টবের মাটি ভালোভাবে কুপিয়ে নিয়ে একটা ভারী মিক্স খাবার প্রয়োগ করেছিলাম। বেশ ভালো রেজাল্ট পেয়েছি। এই কাজগুলো করার কিছুদিনের মধ্যেই খুব তাড়াতাড়ি ব্রাঞ্চ চলে এসেছিল সঠিক যত্নে। আর তার কিছুদিন পরেই দেখুন গাছগুলোর গ্রোথ এইভাবে হয়েছে। প্রথমবার কাটিং, রিপোর্টিং ও সার প্রয়োগ করার পরে বিভিন্ন পদ্ধতিতে খাবার প্রয়োগ করেছি গাছগুলোতে। আর একটা দারুণ তরল খাবার প্রয়োগ করেছি, ফার্স্ট ফিডিং বলা যেতে পারে। গোলাপ গাছ যারা মাটিতে করছেন তারা যদি ফার্স্ট ফিডিং থেকে গোলাপ গাছের গ্রোথ অস্বাভাবিক হারে বৃদ্ধি করতে চান তবে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তরল খাবার প্রয়োগের মাধ্যমে ও কিছু ফলিয়ার স্প্রে করে আমি গাছগুলোর এইভাবে গ্রোথ আনতে সক্ষম হয়েছি। তা কিভাবে করেছি চলুন স্টেপ বাই স্টেপ দেখে নিই। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা ভিডিও পাওয়ার জন্য। সঠিক পদ্ধতিতে কাটিং, রিপোর্টিং ও গোলাপ গাছের সেরা মাটি তৈরি করে গাছ প্রতিস্থাপন করার পর বেশ সুন্দর গ্রোথ নিয়েছে গাছগুলো। কত কত পরিমাণ ব্রাঞ্চ আসছে তা আপনারা লক্ষ্য করুন। কিভাবে আমি মাটি তৈরি করে গাছগুলো প্রতিস্থাপন করেছি তা আগের ভিডিওতে শেয়ার করেছি। যারা দেখেননি আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, একবারটি দেখে নিন। এই পদ্ধতিতে মাটি প্রস্তুত করে গোলাপ গাছ বসালে খুব দ্রুত গতিতে গাছ বৃদ্ধি পাবে, তার সাথে প্রচুর মাত্রায় কুঁড়িও পাবেন। কিন্তু এখন গোলাপ গাছগুলোতে আমি কিভাবে এত পরিমাণ ব্রাঞ্চ নিয়ে এলাম সে বিষয়ে আলোচনা করব। যাদের গোলাপ গাছের বৃদ্ধি একেবারেই হচ্ছে না কিংবা নতুন করে কোনো ব্যাসাল স্যুট আসছে না, তারা এই সময় এই পরিচর্যা করুন, আশা করছি উপকৃত হবেন। আমি যে এই পরিচর্যা করেই এই সময় এইভাবে গাছ ঝোপালো করে এবং প্রচুর পরিমাণে কুড়ি আনতে সক্ষম হয়েছি তার আপডেট কিন্তু আপনাদের সামনেই। আপনারাও যদি এইভাবেই পরিচর্যা করেন এখন গাছগুলোতে অসংখ্য মাত্রায় কুঁড়ি আসবে এবং প্রচুর পরিমাণে ব্রাঞ্চ পেতে পারেন কিন্তু মাটির গাছেও। কাটিং করার পর গাছে যখন এই ধরনের ছোট ছোট ব্রাঞ্চ আসতে শুরু করবে তখন কিন্তু আমাদেরকে প্রথম খাবারটি প্রয়োগ করতে হবে।
সেই খাবারটি কিন্তু কোনো ভারী খাবার নয়, সম্পূর্ণ শেকড়ের বৃদ্ধিতে কিন্তু আমাদেরকে নজর দিতে হবে। গোলাপ গাছের বিভিন্ন রোগ হয় কিন্তু প্রধানত শেকড় থেকে। শেকড় যদি সুস্থ থাকে তবে গোলাপ গাছের বৃদ্ধি হবে খুব তাড়াতাড়ি। আর এই শেকড় বৃদ্ধি করার জন্য আমি এখানে ব্যবহার করেছি এই হিউমিক অ্যাসিড, যা যে কোনো আপনারা রাসায়নিক ঔষধ দোকানে পেয়ে যাবেন। এটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হিসাবেও কাজ করে। বিভিন্ন কোম্পানিতে হিউমিক অ্যাসিড পাওয়া যায়, তবে এই হিউমিক অ্যাসিড 96% আছে এমন কম্পোজিশনের প্যাকেট আপনাদেরকে নিতে হবে। এই হিউমিক অ্যাসিড ব্যবহার করতে হবে সকালের দিকে। কতটা পরিমাণ ব্যবহার করবেন? আমি এখানে একটা বালতিতে বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি। এরপর অন্য পাত্রে মাপ অনুযায়ী জল এখানে দিয়ে দিচ্ছি। আমার এই ডাব্বাটার মাপ হচ্ছে 1 লিটার। আমি এখানে 8 বার পুরো ভর্তি ভর্তি ডাব্বা জল অন্য পাত্রে দিয়ে দিচ্ছি, মানে আমি এখানে মোট 8 লিটার জল নিচ্ছি। এখানে গাছের সংখ্যা অনুযায়ী জলের পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। প্রতি টব পিছু আমি এখানে 500 ml জল ব্যবহার করব। আর এই 8 লিটার জলের জন্য আমি এখানে 8 গ্রাম পরিমাণে হিউমিক অ্যাসিড নিয়ে নিচ্ছি। প্রতি লিটার জলের জন্য 1 গ্রাম হিসাবে হিউমিক অ্যাসিড আমি ব্যবহার করছি। হিউমিক অ্যাসিড জলে দেওয়া মাত্রই আমরা কোনো গাছের টবে এটা প্রয়োগ করব না, আগে ভালোভাবে হিউমিক অ্যাসিডটা জলের সাথে গুলিয়ে নিতে হবে। এটা একটু দানা দানা হয়, তাই একটু হাতের সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। এই প্রথম তরল খাবারটি কিন্তু গাছ রিপোর্টিং ও কাটিংয়ের পর আমাদের দেওয়া উচিত। এই খাবারটা আমরা 20 দিন অন্তর গাছের টবের মাটিতে দিতে পারি। প্রত্যেক 10 ইঞ্চি টবের জন্য আমি এখানে 500 ml করে এই হিউমিক অ্যাসিড মিশ্রিত জল ব্যবহার করব। এই হিউমিক অ্যাসিড যেমন গাছের শেকড় সুগঠিত করে এবং দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে, তেমনই মাটিতে থাকা খাবার গাছ দ্রুত তা ইনটেক করতে পারে। ভালোভাবে গুলিয়ে নেওয়ার পর আমরা প্রত্যেকটা গাছে এই খাবারটি দিয়ে দেব। অবশ্যই সকালবেলা প্রয়োগ করতে হবে, তবে খুব চড়া রোদ উঠে গেলে নয়, মানে 7টা থেকে 8টার মধ্যে আমাদেরকে প্রতিটি গাছে এই খাবারটি প্রয়োগ করে দিতে হবে। সমস্ত গোলাপ গাছে তেমন বৃদ্ধি হচ্ছে না কিংবা ব্রাঞ্চ আসছে না, কিংবা যে সমস্ত গোলাপ গাছ কিনে আনার পর নতুন মাটিতে প্রতিস্থাপন করছেন, তারা প্রথমে এই হিউমিক অ্যাসিড মিশ্রিত জল প্রয়োগ করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এই খাবার একবার প্রয়োগের পরেই কিন্তু এই সমস্ত কচি কচি লাল লাল পাতার দেখা আপনারা পাবেন।
তখনই মাকড়ের আক্রমণ হওয়া থেকে এই পাতাগুলোকে আমাদের রক্ষা করতে হবে। তার জন্য আমি এই সময় 15 দিন অন্তর সুপার সোনাটা প্রয়োগ করে আসছি। এটা মাকড়ের ওপর দুর্দান্ত কার্যকরী একটা কীটনাশক যা জৈব। এটি কীটনাশকের পাশাপাশি প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরেরও কাজ করে, মানে গাছের কিন্তু দ্রুত ব্রাঞ্চ আসতে ও গাছের বৃদ্ধিতেও সহায়তা করে এই সুপার সোনাটা। গোলাপ গাছের প্রধান সমস্যা হলো পাতা কুঁকড়ে যাওয়া এবং কুঁড়ি কালো হয়ে যাওয়া, তা থেকেও রক্ষা করবে কিন্তু এই সুপার সোনাটা। প্রতি লিটার জলে 30 ফোঁটা দিয়ে সন্ধ্যের সময় 15 দিন অন্তর এই সময় আমাদেরকে প্রয়োগ করে যেতে হবে। গোলাপ গাছ খুব খেতে ভালোবাসে, তাই যদি এদেরকে প্রতিদিনই খাবার দেওয়া সম্ভব হয় তবে আরও দুর্দান্ত গ্রোথ দেখতে পাবেন প্রতিটি গাছে। গাছের পাতা যখন লাল থেকে এইভাবে হালকা সবুজ বর্ণের হতে শুরু করবে তখন থেকেই কিন্তু আমাদেরকে খাবার দেওয়া চালু করে দিতে হবে। এই সময় আমরা কি কি খাবার দিলে আরও দ্রুত ব্রাঞ্চ আনতে পারবো এবং যে ব্রাঞ্চগুলি এসেছে সেগুলিকে কিভাবে সুগঠিত করতে পারবো। এই সময় আমি এখানে ব্যবহার করছি এনপিকে 19-19-19, মানে ব্যালেন্স এনপিকে। 1 লিটার জলে আমি এইখানে 3 গ্রামের মতো ব্যালেন্স এনপিকে ব্যবহার করছি। এখানে আমি আইসক্রিম চামচের মাপে 3 চামচ ভর্তি ভর্তি এনপিকে নিয়ে নিচ্ছি। এরপর নেব যেটা আমি তা হলো এপসম সল্ট। একটি বড় চামচের হাফ চামচ পরিমাণ মতো, মানে ওই 3 গ্রামের মতোই এখানে ব্যবহার করছি এপসম সল্ট। 1 লিটার জলে এই দুটো জিনিস ভালোভাবে গুলিয়ে নিয়ে সকালের সময় স্প্রে করব প্রতিটি গাছে। এই মিশ্রণটি আপনারা মাটিতেও প্রয়োগ করতে পারেন আরও দ্রুত রেজাল্টের জন্য। সকাল 7:30 থেকে 8টার মধ্যে এই মিশ্রণটি আমাদেরকে প্রতিটি গাছে পাতায় ভালোভাবে স্প্রে করে দিতে হবে। এই ব্যালেন্স এনপিকের প্রয়োগের 3 দিন ব্যবধান রেখে আমরা প্রয়োগ করব 12-61-0। এটিও 1 লিটার জলে 3 গ্রাম দিয়ে এবং এপসম সল্ট 3 গ্রাম দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে সকালের দিকে প্রয়োগ করতে হবে। এই 3 দিন ব্যবহার রেখে এই দুটি খাবার এখন কন্টিনিউয়াসলি আমাদেরকে গোলাপ গাছে প্রয়োগ করতে হবে। এই খাবার প্রয়োগ করার ফলে গাছগুলি খুব দ্রুত বেড়ে উঠবে, শিকড় সুগঠিত থাকবে এবং প্রচুর মাত্রায় ফুল দেবে আমাদের। গাছে ফোলিয়ার স্প্রের পাশাপাশি মাটিতেও কিন্তু খাবারের প্রয়োজন পড়বে এই সময়। গাছ রিপোর্ট করার সময় তখন ভারী মিক্স খাবার প্রয়োগ করেছি, তাই এই সময় আর কোনো ভারী খাবার প্রয়োগ করছি না। আবার 1 মাস পর কিন্তু সেই ভারী মিক্স খাবার প্রয়োগ করব। সেই 1 মাস জুড়ে আমি এখানে হালকা পাতলা করে একটা তরল জৈব খাবার বানিয়ে নিচ্ছি।
যেটা প্রয়োগের ফলে গাছের বৃদ্ধির সাথে সাথে গাছে প্রচুর পরিমাণ ফুলও আসবে। এখানে আমি 5 লিটারের মতো প্লেন জল নিয়ে নিচ্ছি। এই জলে আমি 250 গ্রামের মতো সর্ষের খোল ভিজিয়ে দেব। এইভাবে আমি 250 গ্রাম প্যাকেট করে রাখি, এতে মাপের সুবিধা হয়। এখানে আমি চটি সর্ষের খোল ব্যবহার করছি, এইগুলো একেবারে মিল থেকে আনানো। এই সর্ষের খোলের বদলে গুঁড়ো সর্ষের খোলও আপনারা প্রয়োগ করতে পারেন, তবে তা 5 লিটার জলের জন্য 250 গ্রাম ব্যবহার করতে হবে। এই রেশিওগুলো ভালোভাবে মেনটেন করলে গাছের একটি সুষম খাবার তৈরি হবে এবং তা হবে কার্যকরী। তারপর এর সাথে দেব এক মুঠো পরিমাণ ডিএপি দানা। আমরা সকলেই জানি ডিএপি দানা শেকড়ের বৃদ্ধির পাশাপাশি গাছের গ্রোথ আনতে এবং অতিরিক্ত ব্রাঞ্চ আনতে সহায়তা করবে। ডিএপির সাথে এখানে আরও একটা খাবার অ্যাড করছি, তা হলো নিমখোল। নিমখোল নিচ্ছি আমি এখানে 2 মুঠো পরিমাণ মতো। এই নিমখোলের কার্যকারিতাও কিন্তু অপরিসীম প্রতিটি গাছের ক্ষেত্রে। মাটির গুণাগুণ ঠিক রাখতে এবং অত্যধিক নাইট্রোজেন পরিমাণ বাড়াতে ও মাটির বিভিন্ন ক্ষতিকারক ব্যাকটেরিয়া ও ভাইরাস দমন করতে এই নিমখোল কিন্তু অত্যন্ত কার্যকরী একটি উপাদান। আর সর্ষের খোলে আছে অত্যধিক পরিমাণ নাইট্রোজেন ও বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টস, যা এখন গাছের বৃদ্ধিতে অত্যন্ত কার্যকরী একটি ভূমিকা রাখবে। এই খাবারগুলিকে আমি দেখুন একটি লাঠির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর ফলে কি হবে, অতি দ্রুত খাবারগুলো মিশতে পারবে জলের সাথে। এবার সম্পূর্ণ এয়ারটাইট করে আমি রেখে দেব ছাওয়া স্থানে 3 দিনের মতো। 3 দিন পর এই খাবারটি গাছে দেওয়ার জন্য একেবারে তৈরি হয়ে যাবে। তবে ডাইরেক্ট কিন্তু কখনোই গাছে দেওয়া যাবে না। এই খাবারটি ভালোভাবে নাড়িয়ে নিয়ে এই পাত্র যেটা দেখছেন 1 লিটারের পাত্র, এক পাত্র এই খাবার নিয়ে বাকি 4 পাত্র কিন্তু আমরা প্লেন জল নেব। 1 মগ খাবারের সাথে 4 মগ জল। এই খাবারটি ছাওয়া স্থানে রাখার পরেও কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত একটি লাঠির সাহায্যে ভালোভাবে খাবারটিকে নাড়িয়ে দিতে হবে। যেহেতু ডিএপি দানা দিয়েছি, তাই ডিএপি দানাগুলো যাতে ভালোভাবে মিশে যায় তাই জন্য এই কাজটা আমাদেরকে প্রতিনিয়ত মনে করে করতে হবে। 1 মাস পর আবার এই খাবারের রুটিন একটু চেঞ্জ করব। গাছে একই রকম খাবার না দিয়ে যদি প্রতি মাসে খাবার চেঞ্জ করে দিতে পারেন, তবে তা গাছ অতি দ্রুত ইনটেক করে, বৃদ্ধিও কিন্তু চোখে পড়ার মতো হয়। 1st feeding হিসেবে আমি 1 মাস এই ফলিয়ার স্প্রে এবং মাটিতে এই তরল খাবারটি দিতে থাকব। পরবর্তীকালীন পরিচর্যা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।